ফাইনালি বন্ধুরা সেই পেয়ে গেলাম সেই Google AdSense pin, যেটা আমি এতদিন ইউটিউবে পরিশ্রম করার পর পেয়ে গেছি। তো আমাকে খুবই ভালো লাগছে। আজকে পোস্ট অফিসের এক দাদা এসে আমাকে দিয়ে গেল। তো আমি তো ভাবিনি এত তাড়াতাড়ি চলে আসবে, মাত্র 3 দিন সময় লেগেছে এটা আসতে। তো এই দেখো, আমি এই Google AdSenseটা পেয়েছি একমাত্র আমার ছেলে আর আমার বউয়ের জন্য। দেখো, ও যদি আমাকে সাপোর্ট না করতো আমি পেতাম না কখনোই, কারণ এত ভিডিও করে, ভিডিও করে দেওয়া সবই ও কাজ। আমি সম্পূর্ণ কাজে থাকি, ও সম্পূর্ণ যখন কাজে থাকি সব ভিডিওগুলো আমাকেই ও ভিডিও ডাউন মানে করে করে পাঠাতো। তো এত খাটনি করার মানে ওরই খাটনি অবদান বেশি। তো আমি পেয়ে গেছি খুব তাড়াতাড়ি। এটা আমাদের মানে ভগবানের কি বলবো একটা আশীর্বাদ।
একটা আশীর্বাদ বলতে গেলে বা ভালোবাসা, তোমাদের ভালোবাসা।
আর তোমার কেমন লাগছে গো?
আমার তো খুব খুব ভালো লাগছে, কেননা 2 বছর ধরে আমরা পরিশ্রম করেছি, কিন্তু এত বড় মূল্যবান জিনিসটা আমরা কোনোদিনই পাইনি। সবই হচ্ছে ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় পেয়েছি। তোমরা এইভাবেই ভালোবাসা দিও, তাহলে আরও দূর এগোতে পারবো। শুধু তোমাদের ভালোবাসা তোমাদেরকেই পাশে পেতে চাই।
আর আমার ছেলের জন্য অবশ্যই পেয়েছি, আমার ছেলের ভিডিও প্রথম ভাইরাল হয়েছিল। তো বন্ধুরা দেখো Google AdSense কেমন হয়, তা আমি নিজেও জানতাম না। তো তোমরাও পেতে পারো এই Google AdSense। কিভাবে পাবে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের সবই আস্তে আস্তে বলবো। চলো বন্ধুরা আমরা এই Google AdSenseটা খুলেই এবার ভিতরে কিরকম কি আছে বৃত্তান্ত। দাঁড়াও দাঁড়াও সেকেন্ড। তো ভেতরে একটা নাম্বার আছে, তোমাদের দেখাতে পারলাম না, তোমাদের উপরের অংশটাও দেখো ভালো করে। এই দেখো, আমাকে কেউ দেখায়নি ইউটিউবে, আমি এখনো পর্যন্ত একটা ভিডিও পেলাম না এটা কেমন হয়। তো সামনেটা সবাই দেখায়, সামনেটা দেখতেই পাচ্ছ, পেছনটা তোমাদের দেখায়। চলো এই দেখো, পেছনে এরকম অ্যাড্রেস লেখা থাকে, নাম আর অ্যাড্রেস, ঠিক আছে? তো তোমরা যখন Google AdSense জন্য আবেদন করবে সঠিক ঠিকানা দেবে সবসময়, নাহলে কিন্তু ঘুরে ঘুরে চলে যাবে, কিন্তু তোমরা পাবে না। তো আমি এই Google AdSense পেয়েছি, তার মনে কি বলবো তোমাদের, অনেক পরিশ্রম করেছি তারপরেই পেয়েছি। হ্যাঁ, কি বলতো, তোমরা সঠিক ভালো কন্টেন্ট দাও, তোমরাও অবশ্যই একদিন পাবে। এর জন্যে তোমাদের 10 মিলিয়ন করতে হবে, ভিউজ আনতে হবে, তাহলে 4000 ঘন্টা বড় ভিডিওতে ওয়াচিং টাইম আনতে হবে। তোমরা অবশ্যই পারবে। আমি যা মনে করি, আমি তো শর্ট ভিডিও থেকে মনিটাইজ করেছি, আমি যা মনে করি তোমরা বড় ভিডিও করে করো, কারণ বড় ভিডিও প্রথম থেকে যদি করতে থাকো তাহলে মনিটাইজ হওয়া পর্যন্ত তোমাদের ভিউজ ভালো চলে আসবে। তোমরা তাড়াতাড়ি মনে মানে কি বলবো, মনিটাইজ হওয়ার পর টাকা তাড়াতাড়ি খুব ভালো পাবে। আসলে করলে কি হবে, তা তোমরা হয়তো ভিউজ আসবে ভালো, কিন্তু বড় ভিডিও কিন্তু হুট করে ভিউজ আসবে না। এর জন্য আমি তোমাদের সাজেস্ট করবো বড় ভিডিও করো তোমরা সবসময়। বন্ধুরা তোমরা ভাবছো হয়তো ভেতরে কাগজ আছে, ভেতরে কোনো কাগজ থাকে না, আমি এটা জানতাম না। এটা কাটতে হবে, কাটের ভিতরে একটা পেছনে লেখা আছে 6 সংখ্যার কোড, সেটা তোমাদের বলে দিলাম, কিন্তু এটা দেখাতে পারছি না কিছু প্রাইভেসির জন্যে। তো তোমাদের জানিয়ে দিলাম, তোমরা অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা কিন্তু এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাও, তোমাদের সবাই ভালোবাসা পাবে আমার তরফ থেকে।